এখানে গাড়ি পার্ক করছি, এই যে গাড়ি, এক ঘন্টা তিরিশ আরএমবি, তিরিশ আরএমবি এক ঘন্টা, দুই ঘন্টা হলে ষাট আরএমবি। Hangzhou WestLake, এইখানে গাড়ি পার্কিং খুবই ব্যয়বহুল, খুবই ব্যয়বহুল। এটা Get in. Go, get in. Get in car. Let's go. Let's go. Hangzhou WestLake. দেখেন আমরা এখনো হাঁটতেছি, এখন সকালবেলা কি পরিমাণে লোক, আর বিকাল হলে তো হাঁটার জায়গা থাকবে না। আর তারপরের সবথেকে বড় সমস্যা হচ্ছে এখন ন্যাশনাল ডে, মানে চায়নাতে সাত দিন বন্ধ, সবাই ভ্রমণ করতেছে। এখানে বোট আছে, বোট নিয়ে ঘুরতে পারবেন, ভ্রমণ করতে পারবেন। এটা অবশ্য যারা সেভ করে, এই যা কি পরিমাণে দেখেন কমিনিও। এখানে সবাই এই যে লাইনে দাঁড়িয়ে রয়েছে, এই যে টিকিট কাটবে এখান থেকে, এখান থেকে টিকিট কেটে ভিতরে ঢুকবে। 快快快，我们走了。你要买什么？你要买什么？你要买什么？
冰淇淋。哦，不对不对，巧克力巧克力。
<laughs> 你妈妈知道吗？
别叫。
你奶奶，你外外婆知道吗？
你走着过去，你们爷爷。
谁？谁是主人？我现在要去冲你冲你，你你们的店这边。
সব থেকে আমার ভালো লাগে সেটা হলো এখানে কোনো মারামারি, কোনো রাজনীতি, দেখ কোনো কিছু নাই, একটা নিয়ম মাফিক চলছে। সবাই কাজ করবে, সবাই ভ্রমণ করবে, সবাই দিনের বেলায় কাজ করবে, সবাই রাতের বেলায় এনজয় করবে জীবনটাকে বিকালের পর। দেখেন কোনো মারামারি, কোনো রাজনৈতিক পোস্টার, কোনো ঝামেলা, কোনো কিছু নাই এখানে। এ দেখো দেন আমরা এই যে Hangzhou WestLake, আমাদের ওই দিকে যেতে হবে, আমরা ভুল পথে চলে আসছি। তবে এটা অনেক বড়, সুতরাং আমরা আর ওই দিকে যেতে পারবো না বা যাবো না। এখানে পার্কিং প্রায় তিরিশ আরএমপি করে, তার মানে অনেক টাকা, একশো, দুইশো, তিনশো, সাড়ে তিনশো, প্রায় চারশো পাঁচশো টাকার মতো করে পার্কিং এক ঘন্টা। এক ঘন্টাতে যদি পাঁচশো টাকা করে পার্কিং হয় তাহলে বুঝে দেখেন। ওই দেখেন Hangzhou WestLake এর বোটগুলো, বোটে চড়া যেতে পারে। তবে চায়নার এই ভ্রমণের জায়গাগুলো খুবই এক্সপেন্সিভ, খুবই ব্যয়বহুল। ওইরকম উঠতে গেলে তিনশো আরএমবি, চারশো আরএমবি, পাঁচশো আরএমবি, ঠিক আছে এরকম। আমি নিয়ে আপনার হয়েছি,
哎呀呀呀！
হ্যাঁ না আমি যাবা হয়েছি বে।
呀呀呀！这开了，
对，太热了，我们去别的地方。嗯
太热了，太热了！
嗯，
我脚趾头都被烫的发泡了。
对，我也觉得，我也觉得这样。Hangzhou，
西线，杭州西线。
你要说杭州西湖啊，西湖，এখান থেকে বোটে ওঠা যাবে, যে বোটের পোর্ট এখানে কোনো চামচা নাই, কোনো দালাল নাই, ইচ্ছা মতো কাজ করেন নির্দিষ্ট মাপে। তবে Hangzhou র ইকোনমি অনেক শক্তিশালী। আপনার শেনজেন গুয়াংজোর মানে শেনজেন গুয়াংজো গুয়াংডংয়ের থেকেও এখানকার মাথাপিছু আয় বেশি মানুষের, অনেক বেশি। ছেলের সঙ্গে আগে তো আমার সঙ্গে বসবাস করতো, পরে এখন Hangzhou শহরে মুভ করছে প্রাইমারি স্কুলে যাওয়ার জন্য। এখন।